চিকিৎসা, বিবাহ খাতে নগদ অর্থ প্রদান ও রেমিটেন্স যোদ্ধাকে সম্মাননা স্মারক প্রদান। গত 27শে জুন শুক্রবার বাদে এশা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নূর আলী মিয়া হাট শাখার মাসিক আলোচনা সভা সাধারণ সম্পাদক ফারুক হোসাইনের সঞ্চালনায় মোহাম্মদ আক্কাস উদ্দিন চৌধুরী দৌলতের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হক কমিটি নূর আলী মিয়ার হাট শাখার সম্মানিত প্রবাসী সিনিয়র সদস্য মোহাম্মদ বেলাল তালুকদার, প্রবাসী সিনিয়র সদস্য ও ওমানের সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার, দুবাই প্রবাসী সিনিয়র সদস্য মোহাম্মদ মোজাফফর হোসেন লাভলু, মাইজভান্ডারী মরমী শিল্পী হাফেজ সৈয়দ নাজমুস সাকিব, উপদেষ্টা জসিমউদ্দিন সহ সাধারণ সম্পাদক আজাদ হোসেন, অর্থ সম্পাদক আতাহার ইসলাম আসিফ প্রমুখ। আলোচনা সভা শেষে বিবাহ ও চিকিৎসা খাতে অনুদানের অর্থগ্রহীতাদের প্রতিনিধির হাতে তুলে দেওয়া হয় এবং প্রবাসী সিনিয়র সদস্য মোজাফফর হোসেন লাভলুকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। পরিশেষে ধর্মীয় সম্পাদক হাফেজ মাওলানা ফোরকান উদ্দিনের মিলাদ কিয়াম ও মোনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।